খেলা শুরু হয়ে গেছে, দিলীপ ঘোষকে নিয়ে খেলা শুরু হয়ে গেছে। দিলীপ ঘোষ কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে একসাথে বৈঠক করেছেন, মানে একসাথে আলাপ আলোচনা করেছেন। কিন্তু ইতিমধ্যে দিলীপ ঘোষের উপর যে হামলাটা চলেছে আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিও ফুটেজটা আমি আপনাদের দেখাচ্ছি। চাব্বাস, মানে একেবারে অসম অসম। দেখুন পুরো ভিডিওটি দেখুন, আমি ভিডিও ফুটেজটা আপনাদের পাশে দেখাচ্ছি। মানে গাড়ি ঘোড়া পুরো ভেঙে ফেলছে, গাড়ি ঘোড়া পুরো ভেঙে ফেলতে চাইছে বিজেপি কর্মীরা। কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সে একসাথে হয়েছে, মানে একসাথে কথাবার্তা বলেছেন, বৈঠকে যোগ দিয়েছেন। দেখুন গাড়ি ঘেরাও করেছিল, কিন্তু গাড়িটা টান দিয়ে চলে গেছেন দিলীপ ঘোষ। দেখুন মানে কি অবস্থা দেখেন, কি অবস্থা একবার দেখুন। মানে কোনো পার নাই, সবাইকে মারধর শুরু হয়ে গেছে। কি হচ্ছে, মানে সবাই সবাইকে যে যাকে পারছে মারছে, কোনো সম্মান নাই, কিছু নাই। আমি আপনাদের পুরো ভিডিওটি দেখাচ্ছি, আপনারা দেখুন।
আমাদের কর্মীদের সাথে কথা বলে যাবে, কোনো যাবে না, যাবে না, যাবে না, যাবে না।
স্লোগান দিয়েছি আমরা দিলীপ ঘোষের মাল্যদান, জুতা মাল্যদান করেছি দিলীপ ঘোষের কুশপুর থেকে। কিন্তু আমরা জেলা পার্টি তালা দিয়েছিলাম, কিন্তু আমরা তারপরে কিছুক্ষণ পরে আমরা তালা নিজেরা স্বইচ্ছা খুলে দিয়েছি। সে নাকি প্রত্যেকটা মন্ডল থেকে ডেকেছে, বলছে আমরা সুমিত কুমার মন্ডল বলেছে সিপিএমের স্টাইলে আমরা রাখতাম না। সুমিত কুমার মন্ডল বলছে সিপিএমের স্টাইলে কি করে রাজ্য জেলা চালাতে আমরা জানি। এইভাবে ও প্রত্যেকটা মন্ডল থেকে লোক ডেকেছিল, কিন্তু আমরা এখানকার লোকাল। আর সব থেকে বড় সিপিএম হচ্ছে কমিউনিস্ট, ভারত বিদেশি, ভারতবর্ষে যদি ক্যান্সার কেটে যায় সেটা সিপিএম কমিউনিস্ট।
আজকে তাহলে সে ঢুকতে পারলো না, আজকে ঢুকতে পারলো না।
আমরা তো এর আগে পার্টি স্কুলে রেখেছি। আমরা যে দিলীপ ঘোষের যত জেলা পার্টি কার্যালয় যত দিলীপ ঘোষের পোস্টার ছিল সবকে ছিঁড়ে নর্দমায় ফেলে দিয়েছি। তার মধ্যে আজকে ওরা এসেছিল, কিন্তু আমাদের সামনে টিকবে না, কারণ আমরা আমাদের রক্তে ভারতীয় জনতা পার্টি বইছে। আমরা হচ্ছে বিজেপির সন্তান।
বেশ বেশ,
ছেত্রা দেবো দিলীপ ঘোষকে। কে হরিদাস পাল? দিলীপ ঘোষ 2015 সালে এসছে, খড়গপুর উপনির্বাচন প্রেমচন্দ্র রায়কে ইচ্ছা করে টিকিট দিয়ে হারিয়েছে। দিলীপ ঘোষ এসে কি হচ্ছে, সেই সময় হাওয়া ছিল মোদি হাওয়া, হর হর মোদি ঘর ঘর মোদি, ওই হাওয়াতে দিলীপ ঘোষ বেরিয়ে গেছে। আর ও হনু নিজেকে কি তোপচাঁদ মনে করে? আমরা দিলীপ ঘোষকে তৃণমূলের দালালে গেছে কিছু হবে না। আর একটা কথা সবাইকে বলি, Suvendu Adhikari is the great leader, Suvendu Adhikari is the my বাপ, because of the Suvendu Adhikari Mamata বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রাম বিধানসভা হারিয়েছে। হ্যাঁ কি না বলুন? যে একটা জয়ন্ত মুখ্যমন্ত্রী, একটা গ্রেট মুখ্যমন্ত্রী যে তৃণমূলের সরকার আজকে পশ্চিমবাংলা চালাচ্ছে, তাকে শুভেন্দু।
ঠিক আছে।
পুরো ভিডিওটি দেখলেন, এবার আপনাদের মন্তব্যগুলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে বলবেন। আপনাদের মন্তব্যের ভিত্তি করে আমরা ভিডিও তৈরি করে থাকি, তাই অবশ্যই আপনাদের কমেন্টগুলো আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিও।